দেখুন কত সুন্দর, কত কোয়ালিটি।
এই যে দেখেন ঈদের ঈদ, ওরে ভাই ঈদ কালেকশন।
এই যে দেখেন হিট কালেকশন, পাত্তি মাল, কত সুন্দর দেখুন। যেমন 20-30টা ডিজাইন আছে, দেখেন কত সুন্দর। যেটা দেখবেন সেটাই পছন্দ হবে। ভাইরাল মানে একদম ভাইরাল কালেকশন গুলো শুধু মিনাজ গার্মেন্টস দিচ্ছে আপনাদের। 2024-এর নতুন আপডেট যে কাজগুলো শুধুমাত্র মিনাজ গার্মেন্টস সবার আগে দিচ্ছে ইনশাআল্লাহ। নতুন যে আপডেট গুলো এগুলো শুধুমাত্র মিনাজ গার্মেন্টস ইনশাআল্লাহ সবার আগে আপনাদেরকে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
এই যে 120 টাকা থেকে শুরু করবো। এই যে মালটা দেখুন খুব সুন্দর, সাথে কিন্তু প্যান্ট সবাই।
আচ্ছা, ওরে ভাই।
দেখুন কত সুন্দর মাল, 32, এই যে 390 টাকায় নেবেন, 800 টাকা বিক্রি করবেন, না বিক্রি করলে আমার মাল আমাকে দিয়ে যাবেন। মিনাজ গার্মেন্টস নিতে পারবেন, কোনো কথা নাই। আপনার যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নেবেন, তবে মিনাজ গার্মেন্টস একটাই এসে দেখে যাবে। এগুলোর মধ্যে ভাইয়া 100 টাকা, 80 টাকা, 90 টাকা অনেক সুতি মাল নিতে হলে করলাম না যে মিনাজ গার্মেন্টস আপনাকে আসতেই হবে, শুধু 85 টাকা এগুলো।
আচ্ছা, এই যে
তারপরে দেখেন ভাইয়া, আমি তারপর ভাইয়া দেখুন কত সুন্দর, কত সুন্দর মিনাজ গার্মেন্টসের সুতি মালের সেরা ইনশাআল্লাহ।
আরে ভাই, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বড় মাল নেন মাত্র 380 টাকা। দেখুন কত সুন্দর মাল, মাত্র 300 সাইজ আছে, 16, 20, 22, 24, 28, 32। মালগুলো প্রতিটা মাল যে গোছায় গেছে আবার জায়গাত না, সেম টু সেম ভাবে পাবেন। দেখেন সেম টু সেম 28, 30, 32 সাইজ, দেখুন কত সুন্দর, 22, 24, 26 মালগুলো দেখুন, মানে এক একটা কত সুন্দর মাল ভাই, একদম দেখার মতো মাল থাকবে।
আচ্ছা ওকে। এই ভাই, ওয়াও ভাই,
দেখুন এই যে দেখুন কত সুন্দর, এই যে দেখুন কত সুন্দর।
ওরে ভাই,
দেখুন গরিব কাস্টমারকে আমার খুব পছন্দ লাগে, আমি গরিব হেরা মাল যা দেখাইবো মনে করেন মাল শুধু 150 টাকা, 80, 90 টাকা।
আরে ভাই চমৎকার পার্টি আছে। ওরে ভাই,
এই যে দেখুন কত সুন্দর, কত সুন্দর মাল দেখার মতো করলাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ। আপনাদের কালেকশনগুলো দেখি ভাই, একদম ভাই মাশাআল্লাহ, গোডাউন একদম প্রচুর পরিমাণে কালেকশন নাকি ভাই?
ভাইয়া 2024 সালের কিন্তু নিত্য নতুন যে আপডেট গুলো এগুলো শুধুমাত্র মিনাজ গার্মেন্টস ইনশাআল্লাহ সবার আগে আপনাদেরকে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপডেট। হ্যাঁ ভাই,
জি পুরা আপডেট কালেকশন ভাইয়া, এগুলো রেট একদম জিরো থেকে, অর্থাৎ 120 টাকা থেকে আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ নিতে পারবেন 120 টাকা থেকে ইনশাআল্লাহ।
120 টাকা থেকে 100।
তো আমি এক এক করে, হ্যাঁ এক এক করে সবগুলাই দেখাবো
তো ভিউয়ার্স কি কি দেখাবেন আজকে বলুন তো ভাই?
একদম ভাইয়া 120 টাকা থেকে আমি দেখাবো, একবার জিরো থেকে আপনার বড় পর্যন্ত, একবার জিরো থেকে।
আচ্ছা কি কি দেখাবেন, কি কি দেখাবেন? আচ্ছা
তার মানে আপনি জিরো মালটা দেখাই, এই যে মালটা দেখুন খুব সুন্দর একটা মাল।
হুম হুম আর মিনাজ গার্মেন্ট মানে নতুন কিছু নাকি ভাই?
হ্যাঁ মিনাজ গার্মেন্টস মানে নতুন কিছু আনকমন।
আচ্ছা
মিনাজ গার্মেন্টসে একবার হলো বিজনেস করেন, কারণ আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেন। আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করবো যে আপনারা মিনাজ গার্মেন্টসে একবার আসবেন, যদি আপনাদেরকে ভালো মনে হয় তাহলে মিনাজ গার্মেন্টস থেকে নেবেন, আর যদি ভালো মনে না হয় যে কথা এবং কাজে এক যদি না হয় তাহলে আর নেওয়ার দরকার নেই।
তো ভাই ফার্স্ট সবাই অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের।
আমার এই অ্যাড্রেসটা বলতে এটা ঢাকা সদরঘাট লেডিস মার্কেট 5 নম্বর গলি 201 নম্বর দোকান মিনাহাজ গার্মেন্টস।
আচ্ছা
একদম শর্টকাট, কোনো ভেজাল নাই। ঢাকা সদরঘাট এসে আমাকে ফোন দিলে হবে, আমি বা আমার ম্যানেজার অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
তো ভাই একটা ভালো লাগে ভাই মিনাজ গার্মেন্টসের আমি তো আগে ভিডিও করছি, কাস্টমারদের রিভিউটা খুব ভালো ভাই, যে ভাই আলহামদুলিল্লাহ ভাই যেগুলো চাইছে কাস্টমাররা সেগুলো পাইছি ভাই, ঠিক আছে।
জি যাক আলহামদুলিল্লাহ।
দেখেন ভিউয়ার্স আপনারা কিন্তু এই ভাই কিন্তু নিচে শোরুম আছে আরো, এখানে জাস্ট গোডাউন নাকি ভাই এটা?
এগুলা হ্যাঁ এখানে আমরা শুধু গোডাউনে আজকে ভিডিওটা করছি, আমাদের শোরুম নিচে, এটা হলো দুই তলায় আর নিচতলায় আমাদের শোরুম আর কি, মেইন শোরুমটা।
আচ্ছা আচ্ছা, ওই তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই।
আমি একটা ফার্স্টে আমরা বললাম যে 120 টাকাতে আমি শুরু করবো ইনশাল্লাহ।
হুম হুম 120 টাকা।
হ্যাঁ এই যে 120 টাকাতে শুরু করবো। এই যে মালটা দেখুন খুব সুন্দর, সাথে কিন্তু প্যান্ট সব ভাইয়া, ঠিক আছে।
হুম আচ্ছা ওকে,
তারপরে এই একটা মাল দেখতে পাচ্ছেন, এটা 130, 150 টাকা, 150 টাকা।
150 টাকা, মাশাআল্লাহ।
দেখুন যেমন কালার তেমন ডিজাইন।
ওকে,
এই যে একটা মাল নিতে পারবেন 145 টাকা, 145 টাকা।
145 টাকা। আচ্ছা,
তারপরে একটা আছে 140 টাকা ভাইয়া, 140 টাকা।
140 টাকা।
দেখুন কত সুন্দর মাল, দেখার মতো মাল থাকবে ইনশাল্লাহ।
ওরে ভাই, আচ্ছা,
প্রতিটা মালে কালার লাগে আপনার প্যান মিল থাকবে, দেখেন প্রতিটা মালে কালার লাগে মিল থাকবে।
বাচ্চাদের আইটেমগুলো খুব হিট ভাই, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ, এই যে 145 টাকা ভাইয়া, দেখুন কত সুন্দর, কত গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে নাহিদ ভাই, আমি আসলে এই মিরাজ গার্মেন্টসের মালগুলো আমি যদি সারা দিন সারা রাত বলি, আমার কিন্তু মালের বিবরণ দেওয়া শেষ হবে না।
এই যে দেখেন।
আমি একটা সংক্ষিপ্ত বিবরণ দিয়ে দিচ্ছি।
আচ্ছা
স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা কিন্তু আমার ইমেল এবং হোয়াটসঅ্যাপ করা, ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই মালের সম্পূর্ণ অ্যাড্রেস এবং সম্পূর্ণ বিবরণ ইনশাআল্লাহ আমি দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর সবসময় আমি বলি যে আপনারা শোরুমে এসে দেখে শুনে আমার কাছ থেকে নিতে হবে, মিরাজ কাছ থেকে নিতে হবে, এমন কোনো কথা নাই। আপনার যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নেবেন, তবে মিরাজ গার্মেন্টসে একটাই এসে দেখে যাবে।
হ্যাঁ, যাবেন যাবেন যাবেন।
এই যে একটা মাল, হ্যাঁ 145 টাকা ভাইয়া, সুন্দরের মধ্যে খুব কোয়ালিটি সম্পূর্ণ, 145 টাকা ভাইয়া।
ওকে, হুম হুম হুম
এগুলোর মধ্যে ভাইয়া 100 টাকা, 80 টাকা, 90 টাকা অনেক মাল আছে। আমি একটা মাল দেখাচ্ছি, এই যে আপনার শুধু 80 টাকা, শুধু 80 টাকার মধ্যে একটা মাল দেখায়, শুধু 80 টাকা, 90 টাকা।
হুম, হ্যাঁ ভাই,
এগুলোর মধ্যে অনেকগুলো মাল আছে। এই যেটা শুধু 85 টাকা, এগুলোর মধ্যে 80, 90, 85 অনেক মাল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপর আমি যে সাইজগুলো দেখাবো ভাই, এগুলো 16, 18, 20, ঠিক আছে?
হুম
এই যে একটা অ্যালেক্স মালের মধ্যে খুব সুন্দর একটা মাল 250 টাকা। দেখেন কত সুন্দর মাল, 250 টাকায় নেবেন ভাইয়া।
দিয়ে দিয়েছেন।
সর্বনিম্ন 300 থেকে 350 টাকা বিক্রি করবেন। যদি বিক্রি না করতে পারেন, মিরাজ গার্মেন্টসের মাল মিরাজ গার্মেন্টসে দিবেন।
হুম,
ব্যবসা করুন আপনি, লসের বেলায় আমি, মানে আপনি আমার মাল নিয়ে বিক্রি না করতে পারেন, আমার মাল আমাকে দিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
ভাইয়া দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো 16, 18, 20, 22, 24, 26 সব ধরনের সাইজ আছে ইনশাল্লাহ।
আরে ভাই, হুম,
আর এটা রেট হলো ভাইয়া মাত্র 280 টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র 280 টাকা।
হ্যাঁ, তারপরে একটা মাল দেখুন ভাই কত সুন্দর।
দেখেন ভিউয়ার, ঈদ কালেকশন।
দেখুন যদি আপনি সুতি মাল নিতে হয় আপনাকে অবশ্যই মিরাজ গার্মেন্টসে একবার হলো আসতে হবে, তাহলে সুতি মালের আইডিয়া কি, মানে সুতি মালের কত আইটেম সেগুলো মিরাজ গার্মেন্টস ইনশাল্লাহ পেয়ে যাবেন।
হুম হুম,
এই যে আরেকটা মাল দেখুন ভাইয়া কত সুন্দর, দেখুন কত সুন্দর, মিরাজ গার্মেন্টসের সুতি মালের সেরা ইনশাল্লাহ।
ওরে ভাই, হুম
সুতি মালের কোয়ালিটিকে আজীবন আমার কাছে মাল নিতে পারবেন যে সুতি মাল, দেখুন কত সুন্দর মাল, দেখার মতো মাল থাকবে।
হুম, এই মাল, হ্যাঁ ভাই, ওকে।
এই যে এই দেখেন ভাইয়া একটা দেন, মানে ভাইরাল, মানে একদম ভাইরাল কালেকশন গুলো শুধু মিরাজ গার্মেন্টস দিচ্ছে আপনাদেরকে, শুধু ভাইরাল সুতি মালের ভাইরাল কালেকশন গুলো।
এরে ভাই, ভাইরাল। হুম হুম,
হ্যাঁ বলেন কেউ বলে ফাটি ফোরক, ফাটি ফোরক কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে? আমি সুতি, হ্যাঁ সব মাল আছে।
আচ্ছা, এদের সব আছে পার্টি নাকি ভাই?
এই দেখুন কত সুন্দর, দেখুন।
হুম, শুধু আপডেট সব।
এই যে মালগুলো মাত্র 350 টাকায় নিবেন আপনি।
হুম
হাজার এগুলোর মধ্যে কিন্তু ভাইয়া একদম ডুপ্লিকেট বাইরে আছে, আপনারা ডুপ্লিকেট থেকে অবশ্যই সাবধানে থাকবেন, ঠিক আছে?
হুম,
আর এর এই জন্য বলে যে মিরাজ গার্মেন্টস একবার আসবেন, কথা কাজে একবার কিনে, এগুলোর মধ্যে সব ধরনের সাইজ আছে, 16, 20, 22, 24, 28, 32, 30, 40 সব ধরনের সাইজ আছে আপনারা নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
তারপরে একটা মাল দেখুন ভাইয়া,
প্রত্যেকটা ড্রেস দেখেন ভিউয়ার্স, মিনাজ গার্মেন্টসের।
মানে প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখুন, আমার মালের কোয়ালিটি এবং হ্যাঁ একদম হিট কালেকশন, ডোল দিবেন মাল বিক্রি হবে।
ওরে ভাই, ঈদ কালেকশন ভাই, ঈদের ঈদ
আপনার কাস্টমারকে আপনার খুঁজতে হবে না, আপনাকে কাস্টমার খুঁজে নিবে যে এই ভাইয়ের দোকানে মালগুলো ভালো।
24 সালের ঈদ কালেকশন ভাই।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, 2024-এর নতুন আপডেট যে কাজগুলো শুধুমাত্র মিরাজ গার্মেন্টস সবাই আগে দিচ্ছে ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে ওকে, হুম,
এই যে তারপরে একটা দেখুন ভাইয়া কত সুন্দর, এই যে হ্যাঁ এই দেখুন কত সুন্দর মাল ভাইয়া, দেখুন কত সুন্দর প্রতিটা মালের কাজটা দেখুন, একদম ফ্যাট দেখুন, একদম 3-4 বার পাট করে প্রতিটা মালের, এবং প্রতিটা মাল দেখুন লক করা থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ঈদের পার্টি ড্রেস, হ্যাঁ, ও বাচ্চাদের, বাচ্চাদের ঈদ কালেকশন দেখেন। ওরে ভাই,
কোয়ালিটি সম্পূর্ণ থাকবে প্রতিটা মালেই।
ওকে, তারপরে
আচ্ছা এই যে তারপর একটা দেখেন ভাইয়া, এটা দেখুন কত সুন্দর, দেখার মতো মাল থাকবে ইনশাল্লাহ, দেখার মতো মাল থাকবে, দেখার মতো কোয়ালিটি থাকবে।
হুম, মাশাআল্লাহ।
দেখছেন কত সুন্দর মাল, একদম কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে,
ঠিক আছে ভাইয়া, অনেকে ভাবছে ভাই কম দামি মাল নেবে শুরু বেশি, হ্যাঁ কম দামি মাল নিতে হবে।
এই যে দেখেন।
এগুলো 180 টাকা, 150 টাকা, 60 টাকা, 70 টাকা, এই রেঞ্জের অনেক মাল আছে। আমি একটা মাল দেখাচ্ছি ভাই, এগুলো অনেকগুলো ডিজাইন আছে। ঠিক আছে, আপনারা আসলে সরাসরি আসলে বুঝতে পারবেন যে আসলে ভাইয়ের কথা আর কাজে অ্যাকুরেট কিনা। দেখুন কত সুন্দর, একদম দেখুন মালটা দেখুন কত সুন্দর, একদম নিখুঁত কাজ, নিখুঁত এমব্রয়ডারি, নিখুঁত কোয়ালিটি হবে ইনশাল্লাহ।
এই যে দেখেন, ওরে ভাই।
এই মালগুলো প্রতিটা মাল যদি গোছায় গেছে আবার জায়গাত না, সেম টু সেম ভাবে পাবেন।
ওকে,
দেখেন সেম টু সেম যেমন দিছি এমনি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। ওকে, এই যে দেখেন ঈদের ঈদ।
এই যে দেখেন হিট কালেকশন, পাত্তি মাল, এগুলোকে বলা হয় পাত্তি মাল।
ওরে ভাই।
এগুলো একবার জিরো থেকে শুরু করে সব ধরনের সাইজ আছে আমার কাছে, দেখছেন কত সুন্দর। আচ্ছা, অনেকে ভাইয়া রেট বললে আসলে খুচরা যারা নেয় তাদের যদি সমস্যা, আমি কিন্তু কিছু মানে রেট বলতেছি না।
মাশাআল্লাহ।
স্ক্রিনে যে নাম্বারটা আছে ভাইয়া, এটা কিন্তু আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, আপনি ওই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর ডিটেলস রেট থেকে শুরু করে A to Z বিবরণ আমি দিয়ে দেবো, ঠিক আছে।
ওকে, তারপরে
তারপরে এটা বড় আছে 30-40, হ্যাঁ মানে মাল নিবেন, বিক্রি করবেন, না বিক্রি করতে হলে আমার মাল আমাকে দিয়ে যাবেন।
এই যে দেখেন আপডেট। ওরে ভাই।
বাংলাদেশের 64 জেলায় কিন্তু শুধু মিনাজ গার্মেন্টসের আপডেটগুলো সবার আগে দেখতে চায়, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন, ওরে কালেকশন রে।
তারপর একটা মাল দেখুন কত সুন্দর, 28 30 32 সাইজ, দেখুন কত সুন্দর, মানে এত সুন্দর ঘির, এত সুন্দর কোয়ালিটি, এত সুন্দর কাপড়, দেখুন কত সুন্দর, একদম দেখার মতো মাল থাকবে ইনশাল্লাহ।
এই উঁচু করেন, উঁচু করেন, এই যে উঁচু উঁচু করেন, হ্যাঁ ওকে। ওরে ভাই।
এই যে মাল দেখুন, এই যে আরেকটা দেখুন কত সুন্দর, দেখেন।
ওকে, তারপরে ভাইরাল।
হ্যাঁ, এটা যারা প্রিন্টের মাল নিতে পছন্দ করেন তারা প্রিন্টের মাল নিতে পারবেন।
ও
প্রিন্টের মালগুলো দেখুন কত সুন্দর মাল, হ্যাঁ খুব জটিল প্রিন্ট, একদম সেরকম মাল।
এই প্রিন্ট এমন প্রিন্ট দেখা যাচ্ছে মানে কাজ করা আমার সেরকম 3D print.
এই যে আরেকটা মাল দেখুন, এই যে হাতা দেয়া 22 24 26 হাতা দেয়া, দেখুন কত সুন্দর, কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ মাল, দেখুন দেখার মতো মাল থাকবে ইনশাল্লাহ, খুব কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে দেখেন, ওরে ভাই। মাশাআল্লাহ।
দেখুন সুতি মাল নিতে হলে মিরাজ গাছ আসতে হবে।
ওকে,
এই যে মালগুলো দেখুন, মানে এক একটাতে এক একটা ডিজাইন এবং কালার, এগুলো সব ধরনের সাইজ আছে, এসে না, খুব সুন্দর মাল, দেখার মতো মাল থাকবে, দেখুন খুব সুন্দর মাল।
ওয়াও, কাজ করা কি দেখছেন, ওরে মাশাআল্লাহ। ওকে, তারপরে
এই যে ওয়াশ মাল সবাই বেচবো 400 420, আমার কাছে 380 টাকা। এই যে দেখুন খুব সুন্দর মাল, একদম দেখার মতো মাল থাকবে ইনশাল্লাহ। এই যে খুব মানে সুতি মাল নিতে হলে বললাম না যে মিনাজ গার্মেন্টস আপনাকে আসতেই হবে ইনশাল্লাহ।
ওকে, এই যে দেখেন, ওরে ভাই।
দেখুন কত সুন্দর মাল, এই যে দেখুন কত সুন্দর মাল, দেখার মতো মাল থাকবে মনে করেন সেরকম মাল থাকবে।
ওকে,
এই যে দেখুন, বললাম না মানে যেটা দেখবেন সেটাই পছন্দ হবে কাস্টমার।
ইনশাআল্লাহ।
আপনি খালি দোকান, আপনার দায়িত্ব হলো দোকানে নিয়ে মালটা সাজাবেন, নেওয়ার দায়িত্ব কাস্টমারের ইনশাল্লাহ।
ওকে ওকে।
দেখুন কত সুন্দর, এই যে একটা মাল দেখুন, এবার 28 30 32 দেখুন কত সুন্দর মাল, 28 30 32 মাল সেরকম মাল, দেখুন কত সুন্দর সুন্দর মাল।
ওরে ভাই।
এগুলো অ্যালেক্স বডির মধ্যে খুব সুন্দর মাল, কোয়ালিটি সম্পূর্ণ।
ওকে।
এই যে এই একটা মাল দেখুন, দেখুন কত সুন্দর মাল ভাই, একদম দেখার মতো মাল থাকবে। দেখুন কত সুন্দর, দেখছেন কত সুন্দর মাল, দেখার মতো মাল থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, তারপরে হুম
এই যে এই আরেকটা মাল, এই যে দেখুন কত সুন্দর।
ওরে ভাই, হুম
এই যে দেখুন মাল দেখবেন নিচ থেকে উপর পর্যন্ত দেখুন কত সুন্দর, কত কোয়ালিটি সম্পূর্ণ।
হুম
এই যে এই একটা মাল নিতে পারবেন মাত্র 380 টাকা। আমি কয়েকটা রেট বলে দিচ্ছি, মাত্র 380 টাকায় নেবেন।
মাশাআল্লাহ, ঈদের হিট।
হ্যাঁ একদম হিট কাজ মালটা দেখুন, দেখার মতো মাল থাকবে। দেখছেন মালগুলো কত সুন্দর, দেখার মতো মাল থাকবে ইনশাল্লাহ। এই যে মালগুলো দেখুন কত সুন্দর।
এই যে দেখেন ঈদ ঈদ হ্যাঁ ঈদ কালেকশন ভাই।
হ্যাঁ 2024-এর যদি আপনি সুতি ফ্রকের আপডেট কালেকশন বিক্রি করতে চান তাহলে একবার হলে মিরাজ গার্মেন্টসে আসবেন, ঠিক আছে।
ওকে,
এই যে দেখুন কত সুন্দর, দেখুন কত সুন্দর মাল, কোয়ালিটি সম্পূর্ণ।
মাশাআল্লাহ।
দেখছেন ভাই? এই যে অনেকে বলতেছে কম দামে মাল দেখান ভাই, আসলে কম দামে মাল তো দেখা যায়, কম আইসা নেবেন।
এই যে দেখেন, ওরে ভাই,
এই যে মাত্র 280 টাকায় নেবেন, 28, 30, 32, সর্বনিম্ন 500 থেকে 550 টাকা বিক্রি করবেন।
হুম চোখ বুঝে।
চোখ বুঝি।
ওকে, এই দেখেন, এই একটা মাল।
আচ্ছা তারপরে একটা মাল দেখুন, এই যে এটা 28, 30, 32, এই যে 390 টাকায় নেবেন, 800 টাকা বিক্রি করবেন, না বিক্রি করলে আমার মাল আমাকে দিয়ে যাবেন।
হুম হুম হুম
দেখুন প্রতিটা মালে এই যে সিকুয়েন্সের কাছে সিকুয়েন্স এমব্রয়ডারি করে, কোনো আঠা সিস্টেম না।
আচ্ছা,
অনেকে সব সিকুয়েন্সের আঠা সিস্টেমে লাগে, আমাদের কাছে এমব্রয়ডারি ডাইরেক্ট এমব্রয়ডারি করা পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম ওকে,
আচ্ছা তারপর অনেকে ভাবতেছে ভাই কিছু ফাটি ফ্রক দেখায়, হ্যাঁ খুব গরিব কাস্টমারকে আমার খুব পছন্দ লাগে, আমি গরিব মাল এনেছি, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
তো এই যে এটা মাল দেখছেন, এটা হাতে হলে মাত্র 180 টাকা, 16, 18, 20, খুব সুন্দর মাল, 180 টাকা।
আচ্ছা, ওকে।
হ্যাঁ এই যে মানে হেরা মাল যা দেখাইবো মনে করেন মাল সম্পত্তিটা মালে কোয়ালিটি সম্পূর্ণ ইনশাল্লাহ হবে আমার।
এই দেখেন ঈদের ঈদের ঈদ থেকে ঈদ ঈদ হ্যাঁ এই ঈদ হ্যাঁ এই যে ঈদ কালেকশন।
হ্যাঁ ঈদ কালেকশন গুলো থাকবে সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে মাত্র 150 টাকা, অনলি মাত্র 150 টাকা ভাইয়া।
আচ্ছা, ঈদ কালেকশন। আচ্ছা,
এই যে ভাই আরো কমে নেবেন 120 টাকা মাত্র, 120 ভাই।
আরে ভাই, হ্যাঁ, আরে ভাই, চমৎকার চমৎকার দেখেন।
আরো কমে নেবেন 150, শুধু 150 টাকা ভাই। আরো কমে নেবেন খালি 180 টাকা।
আচ্ছা, পার ড্রেস।
হ্যাঁ পাঁচ শুধুমাত্র মিরাজ গার্মেন্টস দিচ্ছে, শুধুমাত্র মিরাজ গার্মেন্টস দিচ্ছে বাংলাদেশের 64 জেলায়।
আচ্ছা আচ্ছা, এটা ঈদের পার ড্রেস।
এই যে বাড়ি ড্রেস মাত্র 280-90 টাকা।
হ্যাঁ, পার ড্রেস ঈদের। ওরে ভাই,
এই যে দেখুন কত সুন্দর মাল, দেখার মতো মাল থাকবে। এই যে ভাই 28, 30, 32 মাত্র 280 টাকায় নেবেন।
সাইজ দেবে নাকি ভাই?
একদম খাই খাই করবো মাল ইনশাল্লাহ।
ও
এই যে ভাইয়া মাত্র 380 টাকায় নেবেন, বড় মাল নিন মাত্র 380 টাকা।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখুন কত সুন্দর মাল, মাত্র 380 টাকা, অনলি 380 টাকা। এরকম ভাইয়া অনেক মাল আছে, এরকম একদম দেখার মতো মাল থাকবে ইনশাল্লাহ।
এই যে দেখেন ভাই, ওরে ভাই,
এরকম অনেক মাল আছে, স্ক্রিনে যে নাম্বার আছে মিনাজ গার্মেন্টসের, হোয়াটসঅ্যাপ ইমো করা, চাইলে ওই নাম্বারে যোগাযোগ করে আরো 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 স্যাম্পল নিতে পারবেন।
ভাই, হ্যাঁ ভাই, সব স্যাম্পল নাকি ভাই?
হ্যাঁ সব এরই যা দেখছেন ভাইয়া সব কিন্তু সব পিস করে।
এই সব স্যাম্পল পিছনে ভাই? হ্যাঁ, আচ্ছা, ওকে।
আচ্ছা রাখ, আচ্ছা
তো আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে?
হ্যাঁ তুমি উঠে দাও।
এই দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ এই দেখেন, এটা কি ভাই?
আচ্ছা একটু রাখো। আচ্ছা এই যে তারপর যেটা দেখতে পাচ্ছেন ভাইয়া দেখুন, মানে আলিয়া কাইট ড্রেসগুলা শুধুমাত্র মিরাজ গার্মেন্টস দিচ্ছে মাত্র 720 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 720 টাকা। হ্যাঁ,
720 টাকায় নেবেন, 800 টাকা বিক্রি করবেন।
ওকে।
এগুলো 720 টাকা থেকে শুরু করে 900 টাকা পর্যন্ত মাল আছে। এই মালগুলো দেখেন মাত্র 750 টাকা, 30 থেকে 40।
ওরে ভাই,
কাজটা দেখুন একদম নিখুঁত কাজ, নিখুঁত এমব্রয়ডারি, নিখুঁত কালার, নিখুঁত কোয়ালিটি ইনশাল্লাহ।
ওকে।
এই যে মালগুলো দেখুন কত সুন্দর মাল, এই যে দেখুন, এই যে দেখুন খুব সুন্দর।
ওরে ভাই, ঈদের হিট।
হ্যাঁ 2024-এ বললাম যে হিট কালেকশনগুলো শুধু মিরাজ গার্মেন্টস আপনাদেরকে দিবে ইনশাল্লাহ। দেখুন কত সুন্দর।
আচ্ছা, এই ঈদ কালেকশন এগুলো। হ্যাঁ,
এই যে দেখুন খালি একটু জাস্ট ধারণা দিচ্ছি ভাইয়া, এগুলো শুধু ধারণা, এরকম মনে করেন কয়েকশো ডিজাইন ইনশাল্লাহ আমি দিতে পারবো, কয়েকশো ডিজাইন।
কি কি আছে? হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখুন খালি ধারণা দিচ্ছি খালি।
এই যে দেখুন কত সুন্দর, এগুলা ভাইয়া মাত্র 680 টাকা, 680 টাকা 1000-1200 বিক্রি করবেন ভাইয়া।
ও 680 টাকা। ওকে।
এই যে ফোরক মালগুলো দেখুন কত সুন্দর ভাইয়া, দেখুন কত সুন্দর মাল, দেখার মতো।
হুম। ও। হুম।
করলে শুধুমাত্র আলিয়া কাট 30-40 মালগুলো মাত্র 520 টাকা ভাইয়া, মাত্র 520 টাকা।
ওকে। হুম।
এই যে ভাইয়া একটা মাল দেখুন কত সুন্দর, এই যে দেখুন দেখার মতো মাল থাকবে ভাইয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখছেন?
বললাম না যে ভাইয়া যদি আমি মালের বিবরণ আর মাল দেখাই দিন রাত শেষ হবে, মিনাজ গার্মেন্টসের মাল দেখানো শেষ হবে না কোনোদিন।
হুম। এরকম হ্যাঁ ভাই।
হ্যাঁ, এত এত মাল স্টক আছে ইনশাল্লাহ এবার, ঠিক আছে ভাইয়া।
হুম।
এই যে একটা মাল দেখুন কত সুন্দর, এই যে দেখুন কত সুন্দর, কত কোয়ালিটি সম্পূর্ণ দেখুন।
হুম।
গির আলিয়া আমি শুধু খালি আমার এই এমব্রয়ডারি বিবরণ দিলে তাও আমার এক লাইট লাগবে, এমব্রয়ডারি বিবরণ দিলে এত সুন্দর এমব্রয়ডারি ইনশাল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ। হুম। ওকে।
হ্যাঁ, তারপরে এই মালগুলো হ্যাঁ সিকুয়েন্স, এই মালগুলো আরো মাল আছে দেখেন কত সুন্দর, কত সুন্দর সুন্দর মাল দেখুন।
লাস্ট হ্যাঁ ভাই। হুম। ও ওরে ভাই, ঈদের ঈদ, ঈদ ফ্যাশন।
হ্যাঁ কত সুন্দর এরকম ভাইয়া। এই যে অ্যালেক্সের মধ্যে যারা অনেকে অ্যালেক্সের মধ্যে আপনারা আলিয়া অ্যাড্রেস নিতেছেন, অ্যালেক্সের মধ্যে আছে দেখুন কত মাল, এগুলোর মধ্যে আমার 20-30টা ডিজাইন আছে দেখেন কত সুন্দর।
ও
এগুলো ভাইয়া মাত্র 720 টাকা, অনলি মাত্র 720 টাকা নিয়ে 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। অনেক অনেক মাল আছে, ঠিক আছে।
সব দেখানো সম্ভব না ভাই।
আপনার হ্যাঁ সব দেখানো আমার দ্বারা সম্ভব না। স্ক্রিনে যেটা নাম্বার আছে এটা আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা, চাইলে ওই নাম্বার যোগাযোগ করে আপনারা সম্পূর্ণ স্যাম্পল নিতে পারবেন। তো আমি অনেকে ভাবতেছেন ঠিকানা কথাটা ভাবতেছেন, আমি ঠিকানা কথাটা একদম শর্টকাটে বলে দেবো। এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 281 নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস, একদম শর্টকাট ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট বিএ ভিটামিন 1 নম্বর গেটের সামনে আইসা টোকাটুকির দরকার নেই, ডাইরেক্ট আমার ফোন দিবেন, আমি বা আমার ম্যানেজার আপনাকে অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। এরকম নিত্য নতুন ভিডিও আসবে।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।